ভালো লাগে না। বান্ধব যে গানটি করছি আমাদের যারা আমরা আছি, সবকিছু বলে বোঝানো যায় না মানুষকে, সম্ভব হয় না। আর দুনিয়াতে একদিন এসেছি, দুনিয়ায় আছি, আবার চলে যাইতে হবে, এটা চিরবাস্তব, এটা বিশ্বাস করতে হবে। একটা কথা কি, কোনো মানুষ যদি ভালো হয়, খারাপ থেকে মনে করেন ভালো হইল, সারা জীবন সে খারাপ কাজ করছে, হঠাৎ করে সে ভালো হয়ে গেছে, তাকে কেউ বিশ্বাস করবে না, কারণ সে যে আগে খারাপ করে আসছে। এই বিশ্বাসটা জোগাইতে অনেক সময় লাগে। আর যদিও হয়, মানুষ সেটাকে টিটকারি দেয় বেশি, যে না এটা হইতেই পারে না, এটা সম্ভব না। ভালো জিনিসটাকেও মানুষ নষ্ট করে দিতে চায়, কারণ মানুষ নষ্ট করলে উপভোগ করতে অনেক পছন্দ করে। ভালো জিনিসকে নষ্ট করাই সাধারণ মানুষের কাজ। জ্ঞানী মানুষ যারা, তারা তো মানুষের মাঝে থাকে না। আমার মধ্যে, আপনার মধ্যে, এখানে মঞ্চে গান হচ্ছে, এখানে আল্লাহওয়ালারা তো থাকবে না, থাকবে আমার মতো সাধারণ মানুষ। আমি যেমন বুঝি না, এমন অবুঝগুলাই থাকবে। দুই চারজন জ্ঞানী যারা আছে, তারা গানকে বিচার করতেছে, গানকে মনে মনে ধারণ করতেছে। সবাই তার গান ধারণ করতে আসে নাই। কিন্তু একটা কথা কি, চুন খায় যদি কেউ মুখ ফুরা ফেলে, তার ধই দেখলে প্রচুর ভয় লাগে, কারণ ধই আর চুনের মধ্যে তো কোনো পার্থক্য নাই, দুইটাই তো সাদা। এর জন্য ভাবতে কষ্ট হয়, এটা কি আবার চুনই খাইলাম কিনা।
দুনিয়াটা খুব ভালো, এই গানের জগৎটা অনেক ভালো, কিন্তু মাঝে মধ্যে অবাক হয়ে যাই দুনিয়ার মানুষ দেখে। আমি নিজেও আমাকে দেখে অবাক, আসলে কি আমি সেই জায়গা থেকে গানটা আমি গাই না, আজকে গাইতে ইচ্ছে হইল, আমি গাওয়ার চেষ্টা করতেছি। আমার দয়াল যে আমাকে কোন দেশে পাঠাইছে আমি নিজেও জানি না। কেমন দেশে পাঠাইলা গো দয়া, যে দেশে নাই মোরা আপনা, এ দেশ আমার আর ভালো লাগে না। বান্ধব কেমন দেশে পাঠাইলা গো দয়া, যে দেশে নাই মোরা আপনা, এই দেশ আমার আর ভালো লাগে না দয়া, এই দেশ আমার আর ভালো লাগে না। বান্ধব আমার নাই রে দুঃখী আমার মতো, সুলতান বাবা গো দিবানিশি করি রুদন গো কানুষা নাই রে দুঃখী বাজার, আমার মতো আর নাই রে দুঃখী, আমার মতো মালেক শাহ দিবানিশি করি রুদন গো বাজার, পর কি জানে পরের বেদন, পর কি জানে পরের বেদন, দিল না কেউ একটু শান্ত। এই দেশ আমার আর ভালো লাগে না মুর্শিদ গো, এই দেশ আমার আর ভালো লাগে না। বান্ধব আমার চিন্তা ভাবনায় নষ্ট জীবন, কার কাছে কই মনে বেদন গো দরদি, চিন্তা ভাবনা নষ্ট জীবন, কার কাছে কই মনে বেদন গো। মন দিয়া তা পাইলাম না মন, মন দিয়া তার পাইলাম না মন, করি শুধু এই কল্পনা, এই দেশ আমার আর ভালো লাগে না। মুজিব বাবা গো, এই দেশ আমার আর ভালো লাগে না। বান্ধব আমার ভালো হইতো, হইলে মর শেষ হইতো মোর দুঃখে জীবন গো। বান্ধব আমার, বান্ধব রে আমার, ভালো হইতো হইলে মর দয়াল, শেষ হইতো মোর দুঃখে জীবন গো। সুলেমানে কাঁদে সুলেমানে কাঁদে মন, এই দুনিয়ার মানুষ আমি চিনিলাম না, এই দেশ আমার আর ভালো লাগে না। দয়াল, এই দেশ আমার আর ভালো লাগে না। কেমন দেশে পাঠাইলা গো দয়া, কেমন দেশে পাঠাইলা গো দয়া, যেই দেশে নাই আপনা, এই দেশ আমার আর ভালো লাগে না দয়াল, এই দেশ আমার আর ভালো লাগে না দয়াল, এই দেশ আমার আর ভালো লাগে না।